যে নারী এবং পুরুষকে বিশ্বনবীও লানত করেছেন, আল্লাহ তাআলাও লানত করেছেন। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কিছু মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ লানত করেছেন। এই লানতকৃত অনেকে আছে যারা ইমানদার, মুসলমান, ইমান এনেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তারপরেও আল্লাহ লানতের মধ্যে পড়েছে। নাউজুবিল্লাহ বলেন। এক তো হচ্ছে অঙ্কন যে করে, দুইজন কিন্তু এখানে। এক হচ্ছে অঙ্কন করে দিচ্ছে, উল্কি যে উৎকীর্ণ করছে সে তো জাহান্নামী, আবার যে করাচ্ছে মানে ক্রেতা আর হচ্ছে বিক্রেতা, মানে যিনি গ্রহণ করছে আর যিনি এই কাজটাকে সম্পাদনে সহযোগিতা করছে, দুইজনই কি জাহান্নামী। তিন নাম্বার বলছেন ভ্রু প্লাগকারী, উত্তোলনকারী অনেক নারীরা দেখবেন আল্লাহ রব্বুল আলামিন সুন্দর ভ্রু দিয়েছে, তারপরও এটা পছন্দ করে না। যুবকরাও করতে পারবে না, নারীরাও করতে পারবে না। বউদেরকে যদি ভ্রু প্লাগ করতে দেখেন না করেন। চার নাম্বার, দাঁত সরু করে মাঝে ফাঁক সৃষ্টিকারী নারী, যা আল্লাহর সৃষ্টিকে বদলে দেয়, তাদের উপর আল্লাহ তাআলা অভিশাপ করেছেন। কিছু মানুষ আছে দেখবেন, একটা তো হচ্ছে যে দাঁত বাঁকা চাকা, এটারে সোজা করে, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ দাঁত বত্রিশটা দিল কে? আল্লাহ যদি মাঝে একটু একটু একটা আইল দিয়ে দিত, একটু ফাঁকা রাখতো, তাহলে বেশি সুন্দর লাগতো, এর লেগে আপনি উপড়ায় ফেললেন। তারপরে দেখেন যারা পরচুলা লাগায় এবং যে পরচুলা লাগাতে বলে, আজকে বাংলাদেশে অনেকে আপনারা ক্যাম্পেইন দেখেন, কি টাক আজই ঢেকে যাক, মাত্র তিন ঘন্টায় সমাধান, মাত্র এক সপ্তাহে সমাধান, মাত্র তিরিশ দিনে সমাধান। কেরে ভাই, আল্লাহ চুল নিছে, তুমি তো ঢাকতে পারবে না, ওই চুল বাইর করতে পারো না, কি করে আর একজনের চুল নিয়ে এসে আটা মাটা দিয়ে লাগায়া তারপরে টাক ঢাইকা ফেলে। কেন? সমস্যাটা কি? এ পৃথিবীর বুকে যাদের মাথায় চুল নাই এরা কি বাইচে আছে না? হ্যাঁ, এমন কোন মেডিসিন যদি হয় যে মেডিসিনটা খাইলে, ওষুধটা খাইলে আপনার চুল গজাবে, এটা রোগ, তাহলে আপনি গজান, কোনো সমস্যা নাই। আর একজনের চুল নিয়ে এসে প্লাস্টিক কাইটা নিয়ে এসে রং করে তারপরে মাথায় আঠা লাগায়া বয়স লুকানো, এটা ইসলামে জায়েজ নাই। যে নারী সুগন্ধি ব্যবহার করে বাইরে বের হয় পুরুষকে আকৃষ্ট করার জন্য, এ নারীর উপরে আল্লাহ লানত করেছে।